এই যে আওয়ামী লীগের কার্যালয়ের গুমুত এগুলো জুলাই যোদ্ধারা পরিষ্কার করছে, বিষয়টা কতটুকু সম্মানের? এখানে নাকি জুলাই যোদ্ধাদের পুনর্বাসিত করা হবে। জায়গা দখল করার জন্য আর কত জুলাইয়ের নাম দিবেন আপনারা বলেন? শেষ পর্যন্ত গু পরিষ্কার করছেন আওয়ামী লীগের কার্যালয়ের। আজকে 10 দিন, 15 দিন, 2 মাস, 3 মাস দখল করবেন, তারপরে আওয়ামী লীগ ফিরে আসলে পরিষ্কার পরিচ্ছন্ন আওয়ামী লীগের কার্যালয় আওয়ামী লীগকে বুঝাই দিবেন। এই তো নাকি? কোনো জবাব আছে? এখানে যেই 10 12টা 15টা ছেলে পেলে এখানে বসবে, যাদেরকে দিয়ে পাহারা দেওয়াবেন, আজকে আওয়ামী লীগ দুর্বল, কালকে আওয়ামী লীগ শক্তিশালী যখন হবে, 50 জন নিয়ে আসবে, তখন ওই পাঁচটা ছেলে ওই কার্যালয় টিকাইতে পারবে? হ্যাঁ, তাদের নিরাপত্তা কে দিবে তখন বলেন? আপনাদের দখল করার স্বাদ দখল করবেন। এই জুলাইয়ের নাম দিলেন কেন? জুলাইয়ের নাম দিলেন কেন? আওয়ামী লীগের কার্যালয় পাবলিক হেগে মুতে ভাসায় দিল, এই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু আওয়ামী লীগের কার্যালয়ের এসব গু হাগুমুতু জুলাই যোদ্ধারা পরিষ্কার করবে, তাহলে কি হলো? অর্থাৎ আওয়ামী লীগকে আওয়ামী লীগের কার্যালয়ের গু পরিষ্কার করতে হলো না, জুলাই যোদ্ধাদের দিয়ে পরিষ্কার করে নেওয়া হলো। জুলাইকে আর কি কিভাবে আপনারা অপরাধ মানে হলো অসম্মান করবেন? জুলাই যোদ্ধা নামে যারা এসব করছেন তাদেরকে আমরা জিজ্ঞাসা করছি, আপনারা একাই জুলাই যুদ্ধ করেছেন, আমরা জুলাইয়ে খাড়া খাইছি, যে কারণে আপনাদের স্পেশাল অধিকার আছে আওয়ামী লীগের কার্যালয় দখল করবেন এবং সেটার গুমুত পরিষ্কার করে আপনারা সেখানে থাকবেন। আজকে জুলাইকে অপমানকারী এই ভাইদেরকে আমি জিজ্ঞাসা করি, আপনারা বলছেন যে এই কার্যালয়ে জুলাই যোদ্ধাদের পুনর্বাসন করা হবে, একটা তালিকা দেন দেখি, কোন কোন জুলাই যোদ্ধা এইখানে পুনর্বাসিত হবে, তালিকাটা দেখি, কয় নাম্বার সেক্টরে কয় নাম্বার গলিতে ওরা যুদ্ধ করছিল। জুলাই যোদ্ধা, তাই না? আওয়ামী লীগের কার্যালয়ের গু পরিষ্কার করবে, এইটা আমাদের দেখতে হলো। আমাদের নিজেদের কাছে অসম্মান লাগে। জুলাইকে আর কতভাবে এরা মানে অপমানিত করবে, আরো কতভাবে কেলেঙ্কারি করবে, মব সৃষ্টি করা, মানুষকে আতঙ্কিত করা, লুটপাট করা, এগুলো কোনো রাজনৈতিক কার্যক্রম হতে পারে?
সরকারের পক্ষ থেকে বলা হলো এই ধরনের মব নাকি মব নয়, এটা প্রেসার গ্রুপ, তাই না? তো সরকারের তিনজন উপদেষ্টা এই মবের মুখে পড়ছিল, ওই যে যেখানে বিমান ভেঙে পড়লো সেখানে। তো ওইটা একজন সাংবাদিক বলছিল যে সরকার এবার টের পাইছে যে মব আর প্রেসার গ্রুপ আলাদা কিছু কিনা, আলাদা কিছু কিনা। তো যাই হোক, আপনাদের এই বিষয়ে অভিমত কি, মতামত কি বলেন তো? এই যে আওয়ামী লীগের কার্যালয়ের গুমুত এগুলো জুলাই যোদ্ধারা পরিষ্কার করছে, বিষয়টা কতটুকু সম্মানের? এখানে নাকি জুলাই যোদ্ধাদের পুনর্বাসিত করা হবে। জায়গা দখল করার জন্য আর কত জুলাইয়ের নাম দিবেন আপনারা বলেন? শেষ পর্যন্ত গু পরিষ্কার করছেন আওয়ামী লীগের কার্যালয়ের। আজকে 10 দিন, 15 দিন, 2 মাস, 3 মাস দখল করবেন, তারপরে আওয়ামী লীগ ফিরে আসলে পরিষ্কার পরিচ্ছন্ন আওয়ামী লীগের কার্যালয় আওয়ামী লীগকে বুঝাই দিবেন। এই তো নাকি? কোনো জবাব আছে? এখানে যেই 10, 12টা, 15টা ছেলে পেলে এখানে বসবে, যাদেরকে দিয়ে পাহারা দেওয়াবেন, আজকে আওয়ামী লীগ দুর্বল, কালকে আওয়ামী লীগ শক্তিশালী যখন হবে, 50 জন নিয়ে আসবে, তখন ওই পাঁচটা ছেলে ওই কার্যালয় টিকাইতে পারবে? হ্যাঁ, তাদের নিরাপত্তা কে দিবে তখন বলেন? আপনাদের দখল করার স্বাদ দখল করবেন। এই জুলাইয়ের নাম দিলেন কেন? জুলাইয়ের নাম দিলেন কেন? হ্যাঁ, জুলাই যোদ্ধারা না খেয়ে আছে, তাদের পুনর্বাসিত করবা আওয়ামী লীগ কার্যালয়ে না? নিজেদের দখল করার খায়েশ, নিজেদের লুটপাট করার খায়েশ আর কত জুলাইয়ের ওপর দিয়ে চালাই দিবেন আপনারা বলেন? এনসিপি আজকে, যুব শক্তি আজকে জুলাই যোদ্ধাদের নাম দিয়া আওয়ামী লীগের কার্যালয়ের গুমুত পরিষ্কার করছে। এর চেয়ে লজ্জার কিছু আছে? হ্যাঁ?